সাত সকালে ঝাড়গ্রাম শহরে হাতি ঢুকে পড়ায় ছড়ালো চাঞ্চল্য। হাতি দেখতে হাতির পেছনে মেলার মতো ভিড় জমালো সাধারণ মানুষ। গ্রামে জঙ্গলে ঘুরে ঘুরে বোর হয়ে যাচ্ছিল রামলাল। তাই আজ সকাল সকাল শহর ভ্রমণে বেরোয় রামলাল। শহরে তেরো, পনেরো, ষোলো ও সতেরো নম্বর ওয়ার্ডে অর্থাৎ শ্রীরামপুর, বেনগেরিয়া, সুভাষপল্লী, পুরাতন ঝাড়গ্রাম হয়ে জঙ্গলে ফিরে যায় হাতিটি। হঠাৎ করে শহরে হাতি ঢুকে যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে শহরবাসীর মধ্যে। কারণ এর আগে হাতির হামলায় পাঁচজনের মৃত্যু হয়েছে। তবে রামলাল আজ শুধু এলাকা পরিক্রমা করেই ফিরে যায়। ঝাড়গ্রাম শহরে দিবালোকে হাতি ঢোকায় বন দপ্তরের চিন্তা বাড়ছে। দিন প্রতিদিন যে পরিমাণে খাবার কমে আসছে জঙ্গলে, তাই জন্যই গ্রামে বা শহরে হাতি ঢোকার প্রবণতা বেড়ে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তর ও পুলিশ। ব্যারিকেড করে রামলালকে ফেরানো হয় জঙ্গলে।
এই যে শাটার ভেঙেছে, চাল বস্তা বার করেছে, ডাল বার করেছে, সরিয়ে দিয়েছে ভিতরে অনেক কিছু। এখন ছেলেরা ছেলেগুলো কি করলো যে ইচ্ছে করে ঢুকালো না কি করলো সেটাই তো। এখন সেইটা সবাই কি করেছে আমিও তো বলতে পারছি না। ইচ্ছে করে কেউ ঢুকালো না, সেই আসতেছিল, বলছে এ পাশে আসছে, এই পাশে আসছে, ঠিক আছে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।